So hello guys, welcome back to my channel. তো আজকে আমি খেলতে যাচ্ছি ব্লাড স্ট্রাইক। তো গাইস, এই গেমটি হলো একটি ব্যাটল রয়্যাল গেম। আর যারা যারা আপনারা এই গেমটা খেলছেন তারা সবাই জানেন যে গেমটা কীরকম, কিভাবে খেলতে হয়, কি কি মোড আছে, কি কি ম্যাপ আছে। আর যারা যারা গেমটা খেলেন নাই তারা গেমটা ট্রাই করতে পারেন। তো আজকে আমি এই গেমটার মধ্যে খেলতে যাচ্ছি বিআর র্যাঙ্ক। বিআর র্যাঙ্কে আমি আজকে করতে যাচ্ছি পাঁচ কিলের চ্যালেঞ্জ। তো গাইস দেখি আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কি না। তো গাইস চলেন ভিডিও শুরু করা যাক। এখানে আপনারা দেখতে আমরা আমি আমাদের টিম লিডারের সাথে নেমে গেলাম ক্লিফ টাউনে। আর আমার টিম লিডারে হলো বেশি দূরে নামতাছে না, ওর মনে হয় নেট চলে গেছে। আর এখন আমার খুব তাড়াতাড়ি একটা বন্দুক খুঁজতে হবে। আর দেখি আমি পাঁচটা কিল করতে পারি কি না। এখানে একটা বক্স আছে, দেখি বক্সের ভিতরে আমরা ইউআরবিটা পেয়ে গেলাম। আর দেখি কি কি বন্ধু আছে এখানে। আমাদের খুব দ্রুত মানে বন্দুক খুঁজতে হবে। তো গাইজ এইখানে আপনারা দেখতেছেন যে আমি নামার সাথে সাথে এখানে ইউআরবি আর ক্যাক্সিস বন্দুকটা পেয়ে গেছি। আর এখানে আমার দুই কিলো হয়ে গেছে। আমার চ্যালেঞ্জ ছিল পাঁচ কিলের। তো দেখি আমি পাঁচ কিলটা কমপ্লিট করতে পারি কি না। আর যদি আমি পাঁচ কিল কমপ্লিট করতে পারি তাহলে আপনারা এখনই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার পঞ্চাশ সাবস্ক্রাইবারটা ডান করে ফেলবেন। আর এখানে আমার দুই নাম্বার যে টিমমেটটা ছিল সে কিন্তু চলে গেছে, গেম থেকে বাইরে হয়ে গেছে ভাই। দেখি উপরে মনে হয় আছে। এই জায়গায় আপনারা দেখতেছেন যে আমাদের চার কিল হয়ে গেছে, আর আর একটা কিল আমাদের প্রয়োজন। আর আমার সামনেই কিন্তু এনিমি আছে। Let's go. Alright guys, আমাদের কিন্তু এইখানে পাঁচ কিল হয়ে গেল। আর ওর কাছে উজি আছে। উজি বন্দুকটা আমি কখনো চালাই নাই, তো আজকে প্রথমবার আমি উজি বন্দুকটা চালাইতে যাচ্ছি। আর এর সাথে সাথে কিন্তু আমাদের কিলো ডান। এখন আপনারা তাড়াতাড়ি লাইক করেন, সাবস্ক্রাইব, পঞ্চাশ সাবস্ক্রাইবার ডান করেন, এখনই করেন সবকিছু। তো এখন যদি আমি মরি তারপরও কোনো সমস্যা নাই, কারণ পাঁচ পাঁচ কিল তো ডানই হয়ে গেছে। আমাদের চ্যালেঞ্জে রাখছিলাম পাঁচ কিল করতে হবে, সেটা হয়ে গেছে। তো এখন মরলেও কোনো সমস্যা নাই। তো নেক্সট ভিডিওতে আমি কোন গেমটা খেলবো সেটা কিন্তু কমেন্টে আপনারা অবশ্যই জানাই দিবেন। আর আপনারা কেউ যদি আমার সাথে খেলতে চান তাহলে কমেন্টে জানাই দিবেন। আর আপনাদের যে আইডিটা সেটাও কিন্তু কমেন্টে লেখা দিবেন। তো এখানে আমি আবার আসতে যাইতে থাকি, কারণ কোনো সমস্যা নাই। আর এখানে যদি মাইনাস হয় কোনো সমস্যা নাই। ভাই আমি যে চ্যালেঞ্জটা রাখছিলাম পাঁচ কিলো সেটা ডান হচ্ছে। আস্তে আস্তে যাইতে থাকি। আর আমার সামনে মনে হয় এনিমি। পাঁচ কিল তো আমি ডান করে ফেলছি। আর দেখি আর কয়টা কিল আমি করতে পারি। তো দেখি আমার সামনে লাগতেছে এখন কোনো এনিমি নাই। আমি এই জায়গাটায় আসছি কারণ এই জায়গাটায় মানে এনিমি একটু বেশি থাকে। আমার টিমমেট ডাউন হয়ে গেছে, তো ওইখানে আমার যাইতে হবে এখন। আর ভাই এনিমি, আরে আরে ভাই উজি দিয়ে দি, আসো আসো। আল্লাহু আকবার, কঠিন ড্যামেজ দিছে ভাই, কঠিন ড্যামেজ দিছে, মারাত্মক ড্যামেজ, মারাত্মক মারাত্মক ভাই, মারাত্মক মারাত্মক ড্যামেজ দিছে। ও শিট, আমি দৌড় দিলাম ভাই, আমি দৌড় দিলাম, একদম কভারে থাকবো আর একদম আরামসে, প্যারা নাই।
Protection barrier up and running.
আর আমার টিমমেট কিন্তু আগে একটা আর একটা নামাই নেই আগে ভাই, দুইটাকেই কিন্তু আমি নামাই ফেলছি
Using a bandage.
আর ব্যান্ডেজটাও লাগাই নাই। এখানে যদি আমি মরি তারপরেও আমার কোনো সমস্যা নাই, কারণ আমার টিমমেট যারা আছে ওরা কিন্তু ওদের দেখে নিবে। আরে ভাইয়া কই যাও, আল্লাহু আকবার, গুলি চলে না কে ভাই? ওরে ভাই একটার কাছে দুইবার মরছি। এই আরে ভাই এটা আমার আগের বারও মারছিল রে, এই সেম অগ বন্দুকটা দিয়ে এটা আমার মারছিল। আরে রে, তো আমি রিভাইভ হয় নাই, তারপর আপনাদের সাথে দেখা হইতেছে। তো গাইজ এখন যে ম্যাচটা আমি খেললাম এটা কিন্তু আমি হেরে গেছি, আর পাঁচ কিলের যে চ্যালেঞ্জটা আমি রাখছিলাম এটা কিন্তু আমি কমপ্লিট করে ফেলছি। আর এটার জন্য একটা লাইক করেন, সাবস্ক্রাইব করেন। তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Till then good bye.